গর্ভাবস্থায় অনেক মা বাবার মনে একটি সাধারণ প্রশ্ন ওঠে, চেক আপ কি বারবার করতে হবে? এত ঘন ঘন ডাক্তারের কাছে যাওয়া কি জরুরি? অনেকে ভাবেন যেহেতু কোনো সমস্যা হচ্ছে না তাই বারবার চেক আপের দরকার নেই। কিন্তু জানেন কি, সময় মতো চেক আপ না করায় অনেক সময় গর্ভকালীন জটিলতা ধরা পড়ে না এবং মা ও শিশুর জন্য মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থা ঠিক কতবার চেক আপ করা উচিত এবং কেন এই চেক আপগুলো করতে হবে, না করলে কি কি সমস্যা হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে থাকবে কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ পরামর্শ যেগুলো অনেকেই জানেন না। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বাংলাদেশ সরকারের গাইডলাইন অনুযায়ী একটি সুস্থ গর্ভাবস্থার জন্য আটবার চেক আপ করা উচিত। তবে কমপক্ষে চারবার চেক আপ করা বাধ্যতামূলক ধরা হয়। নিচে ধাপে ধাপে সময় অনুযায়ী চেক আপের প্রয়োজনীয়তা তুলে ধরা হলো। প্রথম চেক আপ গর্ভাবস্থার প্রথম ছয় থেকে আট সপ্তাহ বা সর্বোচ্চ বারো সপ্তাহের মধ্যে করাতে হবে। এই চেক আপ কেন জরুরি? এই চেক আপে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানা যায়, যেমন গর্ভধারণ নিশ্চিত হওয়া যায়, আল্ট্রাসাউন্ড করে বাচ্চা সঠিক জায়গায় আছে কিনা বোঝা যায়, ইকটোপিক প্রেগন্যান্সি, মোলার প্রেগন্যান্সি বা অন্য কোনো অ্যাবনর্মাল প্রেগন্যান্সি থাকলে সেটাও বোঝা যায়, প্রসবের সম্ভাব্য তারিখ জানা যায়, ওজন, প্রেশার মাপা, রক্তের group, haemoglobin, urine test, thyroid, H I V, hepatitis B O syphilis ইত্যাদি রুটিন টেস্ট করানো হয়। কি কি করা যাবে আর কি কি করা যাবে না সেই পরামর্শ দেওয়া হয়। সেই সাথে ফলিক অ্যাসিড, বমির ওষুধ সহ সাধারণ সমস্যাগুলোর চিকিৎসা দেওয়া হয়। দ্বিতীয় চেক আপ দ্বিতীয় ট্রাইমেস্টারের শুরুতে ষোলো থেকে বিশ সপ্তাহের মধ্যে করানো হয়। কি কি দেখা হয় এই চেক আপে? বাচ্চার হৃদস্পন্দন ঠিকমতো আছে কিনা, রক্তচাপ মাপা, এনিমিয়া আছে কিনা, মায়ের ওজন বাড়ছে কিনা, আয়রন এবং ক্যালসিয়াম জাতীয় মেডিসিন শুরু করা হয় এবং আঠারো থেকে বিশ সপ্তাহের সময় অ্যানোমালি স্ক্যান নামক একটি গুরুত্বপূর্ণ স্ক্যান করানো হয়, যাতে বাচ্চার শারীরিক অঙ্গগুলো ঠিকমতো গঠিত হচ্ছে কিনা দেখা হয়। তৃতীয় চেক আপ গর্ভাবস্থার চব্বিশ থেকে আঠাশ সপ্তাহের মধ্যে করানো হয়। এই চেক আপে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানা যায়, যেমন জেস্টেশনাল ডায়াবেটিস টেস্ট করে দেখা হয় মায়ের ডায়াবেটিস আছে কিনা, আয়রনের ঘাটতি আছে কিনা দেখা হয়, বাচ্চা নড়াচড়া শুরু হয়েছে কিনা জানতে চাওয়া হয়, blood pressure check, anaemia check সব কিছু ভাইটাল সাইন দেখা হয়, আয়রন ও ক্যালসিয়াম ঠিকমতো চলছে কিনা বা অন্য কোনো শারীরিক সমস্যা আছে কিনা জিজ্ঞেস করা হয়। চতুর্থ চেক আপ গর্ভাবস্থার বত্রিশতম সপ্তাহে এই চেক আপ করাতে হয়। কি কি দেখা হয় এই চেক আপে? বাচ্চার বৃদ্ধি ঠিক আছে কিনা, বাচ্চা ঠিকমতো নড়াচড়া করে কিনা জিজ্ঞেস করা হয়, বাচ্চা কোন অবস্থানে আছে, মাথা নিচে না পা নিচে তা দেখা হয় আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে, ব্লাড প্রেশার, ইউরিন টেস্ট করা হয়ে থাকে, পা ফোলা, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা ইত্যাদি লক্ষণ আছে কিনা দেখা হয়।
পঞ্চম চেক আপ ছত্রিশতম সপ্তাহে করা হয়ে থাকে। কি কি দেখা হয়? প্রসবের সময় প্রস্তুতি শুরু, বাচ্চার পজিশন ও মায়ের শরীর কতটা প্রস্তুত, জরুরিভাবে হাসপাতাল যাওয়ার উপসর্গগুলো জানানো হয়, রক্তচাপ, ইউরিন, এনিমিয়া সহ গুরুত্বপূর্ণ শারীরিক ভাইটাল সাইনগুলো দেখা হয়। ষষ্ঠ থেকে অষ্টম চেক আপ সাঁইত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ সপ্তাহে প্রতি সপ্তাহে একবার করে করতে হবে। যেহেতু বাচ্চা এখন যে কোনো সময় আসতে পারে, তাই ঘন ঘন চেক আপ জরুরি। প্রসবের লক্ষণ, জরুরি অবস্থা, বাচ্চার অবস্থান সবকিছু এই চেক আপে দেখা হয়। মায়ের মানসিক প্রস্তুতি ও গাইডলাইন দেওয়া হয়। কেন নিয়মিত চেক আপ জরুরি? প্রিএক্লাম্পসিয়া, এনিমিয়া, গর্ভকালীন ডায়াবেটিস বা ইনফেকশন দ্রুত ধরা পড়ে। বাচ্চার বৃদ্ধি ঠিকমতো হচ্ছে কিনা বোঝা যায়। মা ও শিশুর উভয়ের জন্য নিরাপদ ডেলিভারির প্রস্তুতি নেওয়া যায়। জরুরি অবস্থা এড়ানো সম্ভব হয়। প্রসবকালীন জটিলতা অনেকাংশে কমে যায়। অতিরিক্ত গুরুত্বপূর্ণ পরামর্শ: যদি গর্ভাবস্থায় কোনো রকম উপসর্গ দেখা দেয়, যেমন রক্তপাত, তীব্র পেটে ব্যথা, বাচ্চার নড়াচড়া বন্ধ হয়ে যাওয়া, তখন চেক আপের সময় অপেক্ষা না করে তাৎক্ষণিক চিকিৎসা নেওয়া উচিত। আপনি চাইলে নিজের জন্য একটি চেক আপ ক্যালেন্ডার বানিয়ে রাখতে পারেন, যাতে সময় মতো সব অ্যাপয়েন্টমেন্ট হয়। এক্ষেত্রে একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্টের সাথে নিয়মিত যোগাযোগ রাখা উচিত। গর্ভাবস্থায় নিয়মিত চেক আপ করা শুধু একটি স্বাস্থ্যকর বাচ্চার জন্ম নয়, বরং একজন সুস্থ মায়েরও নিশ্চয়তা দেয়। আপনি বা আপনার পরিচিত কেউ যদি গর্ভবতী হন, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যেন তারা সময় মতো সব চেক আপ করাতে পারেন। ধন্যবাদ সবাইকে।